যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশ নৌবাহিনীতে 2025 সালে এসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমএডিসি নৌ ভর্তি 2025 ব্যাচ। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতাগুলো দেওয়া রয়েছে, শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া রয়েছে, বয়সীমা দেওয়া রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, সবকিছু এখানে সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে, সেক্ষেত্রে আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন শাখাগুলোর নাম দেওয়া রয়েছে ডিইউসি, সিমান কমিউনিকেশন ও টেকনিক্যাল। এখানে দেখতে পাচ্ছেন 285 জন লোক নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম এসএসসি বিজ্ঞান বা সমমান, মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল, জিপিএ 3.50 পেলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এসএসসি পরীক্ষায় উচ্চতার গণিতধারী প্রার্থী এবং BN Dockyard Cooperative Society Technical Institute অর্থাৎ ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন পেট্রোল ম্যান নেওয়া হবে 12 জন। এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল থেকে পাশ করলে হবে, জিপিএ 3.00 থাকতে হবে। এরপরে রাইটার নেওয়া হবে 18 জন। এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল থেকে হলে হবে, জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপরে স্টোর নেওয়া হবে 18 জন, এখানেও আপনাদেরকে এসএসসি বা সমমান পাশ করতে হবে। এরপরে মেডিকেল দেখতে পাচ্ছেন 10 জন নেওয়া হবে, ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান বা সমমান জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। কুক নেওয়া হবে 25 জন, ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল থেকে হলেও হবে, জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হবে। স্টুয়ার্ড নেওয়া হবে 13 জন, ন্যূনতম এসএসসি বা সমমান পাশ করতে হবে। টোপাস নেওয়া হবে 12 জন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলেই আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এমওডিসি নৌ নেওয়া হবে 7 জন, ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল থেকে পাশ করলে হবে, জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর এখানে কিন্তু সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন সিমান শাখার জন্য উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফুট 6 ইঞ্চি। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা পেট্রোল ম্যানের জন্য দেখতে পাচ্ছেন 5 ফুট 8 ইঞ্চি হতে হবে। অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, cook, steward, topaz এর জন্য দেখতে পাচ্ছেন 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। এমওডিসি এর জন্য 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, সম্প্রসারণ অবস্থায় 5 সেন্টিমিটার। এখানে দেখতে পাচ্ছেন ওজনের কথা বলা রয়েছে, বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন পরিমাপ হবে, চোখের দৃষ্টি 6/6। এবার দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, তা না হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে কিন্তু মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত হতে হবে, বিপত্নিক বা তালাক তারা গ্রহণ করবে না। বয়স 1 জুলাই 2025। নাবিক দেখতে পাচ্ছেন যাদের বয়স 17 থেকে 20 বছরের মধ্যে তারা কিন্তু এই নাবিক পদটিতে আবেদন করতে পারবেন। এমনকি নয়ের জন্য 17 থেকে 22 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এভিডেভিট গ্রহণ করবে না। অযোগ্যতা, অর্থাৎ কোন কোন অযোগ্যতার কারণে মূলত আপনারা এখানে আবেদন করতে পারবেন না।
বাংলাদেশ বা অন্য কোনো দেশে প্রচলিত বলযোগ্য কোনো আইন বা বিধির অধীনে গ্রেপ্তার, দোষী সাব্যস্ত হলে, বন্দী, আটক অথবা কোনো মামলায় অভিযুক্ত হলে কোনোভাবেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে অপসারিত হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। দ্বৈত নাগরিকত্ব থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। সশস্ত্র বাহিনীর বুনিয়াদী প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরি ত্যাগ করলে আপনারা মূলত এখানে আবেদন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত বিবরণ, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবে তারা ভর্তি হওয়ার সময় ফটোকপি প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত জমা দিলে চলবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয় বানাউজা শেরেবাংলা লালুয়া কলাপাড়া পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কেন্দ্রের নামগুলো দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন, এইটা আপনারা ভালোভাবে ভিডিওটা পজ করে দেখে নেবেন, কারণ আমি যদি একটি একটি করে বলতে যাই সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা পজ করে কেন্দ্রের নামগুলো দেখে নেবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 17 মার্চ, আবেদনের শেষ তারিখ 12 এপ্রিল 2025 তারিখ। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে 17 মার্চ, অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, আবেদন শেষ তারিখ 12 এপ্রিল 2025 তারিখ। তো অবশ্যই আপনারা এই সার্কুলার আবেদন করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে কিভাবে আপনারা আবেদন করবেন, অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। দেখতেই পাচ্ছেন আবেদনকারীগণকে www.joinnavy.mail.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের সেলার সেকশন বা অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে প্রথমে প্রার্থীকে প্রাক যোগ্যতা যাচাই করে নাবিক ও এমএডএসএন নৌ এর শাখাভিত্তিক জব ডিসক্রিপশন জেনে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সাইন আপ বা সাইন ইন করে প্রার্থীকে ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। এক পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড যেমন Visa, Master Card, American Express, Lexus এবং মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট, ট্যাব, ওকে ওয়ালেট ইত্যাদির মাধ্যমে 300 টাকা অফারের যোগ্য আবেদন ফি প্রদান করতে হবে। পেমেন্ট সাকসেসফুল কমপ্লিট হওয়ার পর নির্দেশনা অনুসরণ করত সঠিক তথ্য দিয়ে অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। পূরণকৃত ফর্মটি সঠিক আছে কিনা পুনরায় যাচাই করে সকল তথ্য সঠিক থাকলে জমা দিন বাটনে ক্লিক করে নাবিক ফর্মটি ডাউনলোড ও প্রিন্ট করে পরবর্তীতে বিজ্ঞাপনে প্রদত্ত তারিখ ও সময় অনুযায়ী নির্দিষ্ট কেন্দ্রে নির্দিষ্ট সময়ে অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ উপস্থিত থাকতে হবে। যদি কোনো প্রার্থী উক্ত আবেদনপত্রটি ডাউনলোড করতে ব্যর্থ হয় তবে ওয়েবসাইটে পুনরায় সাইন ইন করে আবেদনপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করা যাবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।